হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজে Follow বাটন অ্যাড করা যায়। আমরা যে ফেসবুক পেজটিতে Follow বাটন অ্যাড করব তার বর্তমান অবস্থা এটা। এখন আমরা শুরু করি কিভাবে Follow বাটন অ্যাড করা যায়, সেটিতে প্রবেশ করব। পরবর্তীতে ডান সাইডের উপরে থ্রি ডট বাটনে ক্লিক করব। এরপর স্ক্রল করে নিচের দিকে আসব। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি মেনুতে ক্লিক করব। এবং পরবর্তীতে সেটিংস অপশনে ক্লিক করব। এরপর স্ক্রল করে নিচের দিকে আসব। এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই পেজটিতে ক্লিক করব। এখান থেকে আমরা প্রত্যেকটা বিষয় চেক করব যেটা পাবলিক আছে কি না। তার জন্য প্রথমে who can follow my page এই অপশনটিতে ক্লিক করব। এরপরে আবার ব্যাকে আসব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা অপশনই পাবলিক করা আছে। আপনাদের যদি পাবলিক না করা থাকে তাহলে অবশ্যই এই পেজগুলো প্রত্যেকটা অপশন পাবলিক করে দেবেন। এরপরে আমরা ব্যাকে আসব। এবং এখান থেকে আমরা পুনরায় প্রোফাইলের উপর ক্লিক করব। এরপর ডান দিকের এই থ্রি ডট বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে বাঁ দিকের উপরে অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে রিমুভ অপশনটিতে ক্লিক করব।
এরপর আমি আবার ব্যাকে আসব। এখন আমরা দেখব এই পেজটিতে ফলো বাটনটি অ্যাড হয়েছে কিনা। তার জন্য আমরা অন্য একটা অ্যাপসে প্রবেশ করব এবং এখান থেকে সার্চ দিয়ে দেখব ফলো বাটনটি অ্যাড হয়েছে কিনা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই পেজটিতে ফলো বাটনটি অ্যাড হয়ে গেছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।